আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। টেস্ট পেপার থেকে অঙ্ক করা হচ্ছিল ত্রিকোণমিতির হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক। ছয়শো মিটার চওড়া একটি নদীর একটি ঘাট থেকে দুটি নৌকা দুই ভিন্ন অভিমুখে রওনা দেয়। প্রথম নৌকাটি এপারের সঙ্গে তিরিশ ডিগ্রি কোণে এবং দ্বিতীয় নৌকাটি প্রথম নৌকার সঙ্গে নব্বই ডিগ্রি কোণে রওনা দিয়ে ওপারে পৌঁছালো। ওপারে নৌকা দুটি পৌঁছানোর পর তাদের মধ্যে দূরত্ব কত হবে? এই প্রশ্নটার এই জায়গাটা খুব ভাইটাল, যে দ্বিতীয় নৌকাটি প্রথম নৌকার সঙ্গে নব্বই ডিগ্রি কোণে রওনা দিয়েছে। তাহলে আগে ছবিটা এঁকে নিই, তারপরে অঙ্কটা শুরু করছি। প্রথমে যদি নদীটা এরকম হয়, এরকম চওড়া হয়, তাহলে এইখানে যদি স্টার্টিং পয়েন্ট হয়, একটা নৌকা ওই পারের সঙ্গে এরকম করে যাচ্ছে, আর একটা যাচ্ছে আর একটা যাচ্ছে এর সাথে নব্বই ডিগ্রি করে, মানে একটু কাছে আসছে। তো ছবিটাকে এঁকে নিই, তারপরে আবার দেখাচ্ছি। ধরো ও, অর্থাৎ এই বিন্দুটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, ওইখান থেকে নৌকা দুটো রওনা দিয়েছে। এবার এই নৌ প্রথম নৌকাটা এ বিন্দুতে পৌঁছালো, মানে এ নৌকা এখানে পৌঁছালো, বি নৌকা এর সাথে নব্বই ডিগ্রি কোণ করেছে। দেখো এই নব্বই ডিগ্রি কোণ, এইটা নব্বই ডিগ্রি কোণ, ঠিক আছে। আর এটা হচ্ছে বি বি নৌকা, দ্বিতীয় নৌকা, মানে এটা, আর এটা প্রথম নৌকা। এটা এই যে পাড়ের সঙ্গে তিরিশ ডিগ্রি কোণ করেছে, এটা তিরিশ ডিগ্রি কোণ, এটা তিরিশ ডিগ্রি কোণ হলে এটাও তিরিশ ডিগ্রি হবে। আর ধরো ওপি হচ্ছে নদীর প্রস্থ, নদীর প্রস্থ, তাহলে এটা কি হবে? নব্বই ডিগ্রি হবে, এটা নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে। তাহলে এইটা নব্বই ডিগ্রি হলে এই কোণটা কত হবে? তিরিশ ডিগ্রি হলে এইটা হবে কি কত? আর যেহেতু এইটা নব্বই ডিগ্রি, তাহলে এটা কত হবে? ষাট ডিগ্রি হবে। অ্যাঙ্গেল বি কোণ সমান পি বি ও সমান কি করে ষাট ডিগ্রি হয়? এটা ষাট ডিগ্রি হবে, দেখে নাও, এইটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এইটা আর এইটা মিলে নব্বই ডিগ্রি হবে এই বড় ত্রিভুজটার দিকে তাকালে। তাহলে পি বি ও সমান কত হবে? পি বি ও সমান হবে নব্বই ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি সমান ষাট ডিগ্রি। এইগুলো। এইবার দেখো, এবার হচ্ছে এটা প্রথম নৌকা, লিখে দিই প্রথম নৌকা, এটা দ্বিতীয় নৌকা।
দ্বিতীয় নৌকা। ঠিক আছে, ছবিটার একটু বর্ণনা দিতে পারো। ও পি সমান নদীর প্রস্থ সমান ছয়শো মিটার, ওপি সমান সমান ছয়শো মিটার। আর এই কোণগুলো তো ছবিতে আছে, তাহলে লিখে দিচ্ছি আরেকবার। অ্যাঙ্গেল ও এ পি সমান তিরিশ ডিগ্রি, অ্যাঙ্গেল পি বি করে রেখেছি, পি বি ও সমান ষাট ডিগ্রি। তাহলে এখানে দুখানা ত্রিভুজ পেলাম। তাহলে কোশ্চেনটা মুছে দিচ্ছি, কোশ্চেনটা ভালো করে পড়বে, অঙ্কটা কিন্তু কঠিন নয়। তাহলে একটু সময় বাঁচানোর জন্য একটু করছি। তাহলে ছবিটা মোটামুটি বোঝা গেছে। ধরি ও বিন্দু, ও বিন্দু থেকে নৌকা দুটি রওনা হয়েছে এবং ওই পারে পৌঁছানোর পরে পরে পৌঁছানোর পর নৌকা দুটির মধ্যে দূরত্ব এ বি, এ বি। তাহলে এ বি সমান কত হবে? এ বি সমান এ পি, এইটা আর যোগ এটা। এবার দুখানা ত্রিভুজ, এই ত্রিভুজ দুটো সমকোণী ত্রিভুজ, তাই না? এইটা আর এটা, এই যে ছোট ছোট ত্রিভুজগুলো সমকোণী ত্রিভুজ, বড়টাও সমকোণী ত্রিভুজ। ও এ পি ও, এই ও এ বি ও সমকোণী ত্রিভুজ, ও এ পি সমকোণী ত্রিভুজ, ও পি বি সমকোণী ত্রিভুজ। তাহলে এবার শুরু, ফাইনাল জায়গায় শুরু করছি। ত্রিভুজ এ পি ও থেকে পাই কি পাই O P by A P সমান টেন তিরিশ ডিগ্রি বা আর ওপি মানে হচ্ছে কত? ওপি মানে ছয়শো মিটার, ছয়শো মিটার বাই এ পি সমান one by root three, or A P সমান ছয়শো রুট থ্রি মিটার। এটা একটা অংশ গেল। ত্রিভুজ ও পি বি থেকে পাই ত্রিভুজ ও পি বি থেকে পাই O P by P B equal to tan ষাট ডিগ্রি or ছয়শো মিটার বাই পিবি সমান রুট থ্রি অর পিবি সমান ছয়শো মিটার বাই রুট থ্রি। এবার উপরে নিচে রুট থ্রি দিয়ে গুণ করলে এখানে থ্রি হবে, এখানে ছয়শো রুট থ্রি হবে সমান ছয়শো রুট থ্রি, এখানে রুট থ্রি আর রুট থ্রি এই দুটো গুণ যদি করি তাহলে হচ্ছে শুধু থ্রি, আর এখানে মিটার কথাটা থাকবে। আর এই তিন দিয়ে যদি এটাকে কাটি কত হচ্ছে ছয়শো, এই দুশো, সরি এটা হচ্ছে দুশো। তাহলে বাকি অংশটা এদিকে করছি। সুতরাং এ বি সমান, দেখো এই এপি, এপি মানে ছয়শো রুট থ্রি, ছয়শো রুট থ্রি, আর পিবি, পিবি মানে দুশো রুট থ্রি হবে, এটা দুশো রুট থ্রি মিটার প্লাস দুইশো রুট থ্রি বাইরে মিটার সমান আটশো রুট থ্রি মিটার। এইখানেও রাখতে পারো আর নাহলে ভ্যালুও দিতে পারো। ভ্যালু বার করলে হবে দেখো রুট থ্রি আটশো into one point seven three two, এটা যদি গুণ করো, গুণ করলে হবে one three eight five point দেখো কত হয় সিক্স জিরো মিটার।
সুতরাং ওপারে পৌঁছানোর পর নৌকা দুটির মধ্যে দূরত্ব হবে তেরোশো পঁচাশি পয়েন্ট সিক্স জিরো মিটার। দশমিকটা একটু উপরের দিকে দিই, দশমিক কিন্তু মাঝখানে দেবে না, একটু উপরে দেবে বা একটু নিচে দেবে, মাঝখানে দিলে গুণ বোঝায়। আর এই রাফটা করে দেবে পাশে, এই যে আটশো দিয়ে এটাকে গুণ করলে কত হয়, তাহলে এখানেই রেখে দেবে। ঠিক আছে, খুব ভালো অঙ্ক। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও যদি সাবস্ক্রাইব করে না থাকো, এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।